Cheat code use করলেই তোমাদের চলে আসবে ব্র্যান্ড নিউ গোল্ডেন উড। তোমাদের ক্যারেক্টারটা কঙ্কাল হয়ে গেছে, দেখতে পাচ্ছ কি খতরনাক লাগছে। So welcome back. তো আজকে আমি আবার খেলবো Indian Bike Driving three D. Okay, তো গাইস গেম স্টার্ট করে দিয়েছি। আর আজকে আমাদের গেমেতে এসেছে নিউ আপডেট আর প্লাস প্লাগ ইন আপডেটও চলে এসেছে। তাই দুটো আপডেট মিলিয়ে কী কী এসেছে আজকের ভিডিওতে সবই বলে দেবো। তো ফার্স্ট প্লাগ ইন আপডেটে করে নেবে, আর আপডেটের পর দেখতে হবে নিউ উড চলে এসেছে ভাই সাব। তার সঙ্গে এখানে আর একটা সেকশান চলে এসেছে ক্যারেক্টারের। এখানে তোমরা আর একটা ক্যারেক্টার পেয়ে যাবে যেটা কঙ্কালের ক্যারেক্টার। আমি ভাবতে পারছি না কঙ্কালের ক্যারেক্টারও আছে এই গেমেতে। তো আজকের ভিডিওতে আমি সবই কভার করে দেবো, কী কী এসেছে, কী কী আসবে, কী করে নিতে পারবে, সবই বলে দেবো আজকের ভিডিওতে। তো ঠিক আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো ফার্স্ট যে জিনিসটা তোমরা গেমেতে নিয়ে নিতে পারবে চিট কোড ইউজ করে, সেটা হচ্ছে উড। উড নেওয়ার জন্য তোমাদের চিট কোড ইউজ করতে হবে হচ্ছে কুড়ি। কুড়ি চিট কোড ইউজ করলেই তোমাদের চলে আসবে ব্র্যান্ড নিউ গোল্ডেন উড। দেখতে পাচ্ছ উডের কালারটা পুরো একদম গোল্ডেন কালারের হয়ে আছে, পুরো একদম পুরো সোনালি কালার যাকে বলে, সোনার উডও বলতে পারো তোমরা এটাকে, পুরো গোল্ডেন গোল্ডেন লাগছে। আর আজকে আমরা এই উডগুলো নেবো, প্লাস এই উডগুলোর উপরে গুলি মেরেও দেখবো যে এই উটগুলো পালায় না আমাকে মারতে আসে, সবই আজকে ভিডিওতে দেখবো। তাই বুঝতেই পারছো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আপাতত উটটা তোমাদের সাইজটা একবার দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে উটটা আছে আর এখানে আছে আমি। এখানে আমার সঙ্গে উটের সাইজটা দেখো, এখান থেকে ছোটো মনে হচ্ছে, কিন্তু এই যে সামনে যাবো না, দেখো কতটা বড় দেখো উটটা, ভাই অনেকটাই বড় উটটা, পুরো হাতির মতন। হাতি নিয়েছিলাম না, সেই হাতির মতনই বলতে পারো। তো ঠিক আছে, এবারে ফায়ার করি, আর ফায়ার করে দেখি যে কী হয়। তো এখানে ভাই একটা ফায়ার করি, এখানে ও তো ফায়ার করে দিয়েছি, কিন্তু এবার পালাচ্ছে আর কি। ফায়ার করলে মানে বুঝতেই পারছো, ফায়ার করলে না একে ভাই ফুল মেরে দেখি। ও ভাই মারার পরে আবার কি একটা কেমন খতরনাক আওয়াজ করবে, আওয়াজ করে মরবে। তো ঠিক আছে, এদেরও মারি, মেরে চাটনিটা করি আর কি। তো এখানে একটা দাঁড়িয়ে আছে, একে মারবো। ভাই মরে যা মরে যা মরে যা याর, ওকে তোমাকে মেরে দিয়েছি। সামনে দিকে আরও আছে, সবাইকে একদম চাটনি করবো, পুরো একদম ফুল চাটনি করে দেবো। ওদেরকেও মেরে দিয়েছি। আর একটা আছে ভাই, আর একটা ভাই চলে গেল ওই দিক দিয়ে, ভাই বিশাল চালাক আছে। তো ঠিক আছে গাইস, উট তো তোমাদের দেখিয়ে দিলাম। এবারে তোমাদের একটা কঙ্কালের ক্যারেক্টারটা দেখায়। তো কঙ্কালের ক্যারেক্টার নেওয়ার জন্য পি এম ওয়ান তোমরা যদি ডায়াল করো, ডায়াল করে যদি ওকে করো, ওকে রাইট করো, তাহলে কিছুই হবে না। তার জন্য তোমাকে কী করতে হবে, তারপরে তোমরা যদি গেমটাকে আবার রিস্টার্ট করো, রিস্টার্ট করার পরে তোমরা যদি ওপেন করো না, তখন দেখতে পাবে বুম, তোমাদের ক্যারেক্টারটা কঙ্কাল হয়ে গেছে। দেখতে পাচ্ছ কি খতরনাক লাগছে কঙ্কালের ক্যারেক্টারটা ভাই সাব। তোমরা কী করে নিয়ে নিতে পারবে সবই আজকের এই ভিডিওতে বলে দেবো, মানে বলে দিলাম আর কি বলতে পারো। তো ঠিক আছে, এই কঙ্কালের ক্যারেক্টারটা ভাই ওপি লেভেলের লাগছে ভাই সাব। তো তোমাদের বলে দিলাম আর জি টুলে যাবে, পিএম ডায়াল করবে, পিএম ওয়ান ডায়াল করবে, তবে এই কঙ্কালের ক্যারেক্টারটা অ্যাক্টিভেট হবে। অথবা ভাই তোমাদের এর সঙ্গে ভাই একটা ঘোস্ট রাইডার বাইক না হলে হয়। আরে ভাই ঘোস্ট রাইডার বাইক এইটার চিটকোড নয় না, এটা তো প্লেনের চিটকোড। ভাই ঘোস্ট রাইডার বাইকটার চিটকোডটা ভাই কত ছিল ভাই ভুলে গেছি।
ভাই আমার মাথায় আসছে না, পাঁচ হাজার পাঁচ হাজার ছিল না, না পাঁচ হাজার ছিল না, হ্যাঁ ফাইভ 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 ফাইভ, চারটে ফাইভ ছিল। ওকে, তো চলে এসেছে ঘোস্ট রাইডার বাইক। এবারে ভাই কঙ্কালের সঙ্গে ঘোস্ট রাইডার বাইকের পুরো একদম ফুল কম্বিনেশানটা দেশ দেখো ভাই, পুরো একদম খতরনাক লেভেলের লাগছে ভাই। ভাই তোমাকে কি বলবো ভাই, তোমরা জাস্ট দেখো লুকটা কি খতরনাক লেভেলের লাগছে, ঘোস্ট রাইডার প্লাস কঙ্কাল ভাই পুরো একদম ডেডলি লুক আসছে, ডেডলি। তো আশা করছি তোমাদের এই লুকটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর কমেন্টে এটাও জানিয়ে দাও এই লুকটা তোমাদের কেমন লেগেছে। ভাই আমার তো ভাই পুরো সেরা লেগেছে এই লুকটা ভাই, ঘোস্ট রাইডারের সঙ্গে কঙ্কাল। আমি ভাই অনেক দিন ধরে ভেবেছিলাম যে ঘোস্ট রাইডার বাইকটার সঙ্গে যখন কঙ্কালের ক্যারেক্টারটা আসবে তখন ওই দুটোকে নিয়ে চালাবো, ওপি লেভেলের লাগবে। তো আজকে ভাই এই স্বপ্নটা আমার পূরণ হয়ে গেল বলতে পারো। তো আপাতত ঘোস্ট রাইডার বাইকটা তোমাদের উড়িয়ে দেখাচ্ছি, দেখো এখানে গিয়ে জাস্ট জাম্প করবে। দেখো ঘোস্ট রাইডার বাইক নিয়ে তোমরা মানে মাটিতে কম থাকে আর ওড়ে বেশি, কেন তোমাদের দাও দেখিয়েছি। ঘোস্ট রাইডার বাইক তোমরা যখন চালাবে না তখন সে মাটিতে কম থাকবে আর আকাশে বেশি সময় থাকবে। একটা গাড়ি আসুক তোমাকে দেখিয়ে দিচ্ছি কেন। ওকে একটা ল্যাম্বরগিনি আসছে, এখানে জাস্ট ল্যাম্বরগিনির ওপরে জাস্ট ধাক্কা মারবে, আর দেখো ভাই কি খতরনাক লেভেলের উড়বে গাড়িটা, পুরো একদম উড়বে। মানে জাস্ট তোমরা ভাবো একটা গাড়ির সঙ্গে অ্যাক্সিডেন্ট করলে তো অ্যাক্সিডেন্ট হবে না ভাই, গাড়িটা ফেটে যাবে, তুমি উড়ে যাবে। আর একবার তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও একটা গাড়ি আসুক, একটা গাড়ি আসলেই হয়ে যাবে। আমাদের সামনে একটা ল্যাম্বরগিনি আসছে ভাই, দেখো ধাক্কা মারছি, দেখো ভাই কি খতরনাক লেভেলের উড়ছে ভাই, সাব ওপি লেভেলের। তো ভাই কেমন লাগলো তোমাদের এই ঘোস্ট রাইডার বাইকের খেলনাটা? আমার তো ভাই খুব সুন্দর লেগেছে। তো ঠিক আছে, এবারে তোমাদের মনেতে একটা প্রশ্ন তো উঠেইছে যে এই যে ক্যারেক্টারটা তো নিয়ে নিলাম, এবার এই ক্যারেক্টার থেকে আগের ক্যারেক্টারে কী করে যাব? তার জন্য তোমাদের কিছু করতে হবে না, আরজিস টুলে গিয়ে পি এম জিরো ডায়াল করবে, জিরো ডায়াল করে ওকে করে রাইট করবে, তাহলে কিছুই হবে না। তার জন্য তোমাদের আবার কি করতে হবে, আবার গেমটা ব্যাক করবে। ব্যাক করার পরে জাস্ট আবার প্লে অপশানটায় ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পরেই তোমরা দেখতে পাবে একটা নিউ ম্যাজিক, যে ম্যাজিকে তোমাদের আগের ক্যারেক্টারটা আবার ফিরে আসবে। না সবাই অনেকে আছে যাদের ক্যারেক্টার হয়তো অনেকক্ষণ খেলছো ভালো লাগছে না, তাদের আবার আগের ক্যারেক্টারে যেতে যাও, তাহলে তোমরা এরকম তারা করে নিয়েও নিতে পারবে। তো এই জিনিসটা আমার খুবই ভালো লেগেছে যে একটা ক্যারেক্টারই থাকবে না, তোমরা সুইচ করতে পারবে ক্যারেক্টার। তো খুবই সুন্দর আপডেটটা এসেছে, আশা করছি তোমাদের ভালো লেগেছে। এবারে নেক্সট আপডেটও খুব তাড়াতাড়ি আসবে, আর সেই আপডেটেও খতরনাক খতরনাক জিনিস আসবে, যেটা আমি তোমাদের আমাদের এই চ্যানেলেই বলে দেবো। তাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। যারা যারা নতুন এসেছে, যারা অলরেডি ভিডিও দেখছো চ্যানেল সাবস্ক্রাইব করছো না, তাদের ভাই খুব রাগ ধরে যাচ্ছে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। তো ঠিক আছে, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর কি বলার আছে। তো দেখা হচ্ছে পরে কোনো গেমপ্লে ভিডিওতে, ততদিন বাই।